প্রেমের বিষয় দূর রে দারে কি করিবে উ উজাই তারির বিষে পরাণ যায়, প্রেমের বিষে পুরাণ যায় রে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আপনি বলি দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, তাইলে তোমরা আপনার নবীকে যেন তারা ভালোবাসে, আপনার নবীর ইত্তেবা করে অনুসরণ করে আপনার নবীকে মহব্বত করে। আপনার নবীকে মহব্বত করলে আমি আল্লাহ তাকে তাদেরকে মহব্বত করব, শুধু ভালোবাসবো না। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, সকল গুনাহ মাফ করে দিব। জোরে জোরে বলি আল্লাহু আকবার। এ বন্ধু, নবীর প্রেম করে কই, নবীর ভালোবাসা করে খয়। নবীকে চিনেছে সাহাবায়ে কেরাম, নবীকে চিনেছে আরবের মুজাহিদরা, নবীকে চিনেছে আনসারগণ, নবীকে চিনেছে ওমর, নবীকে চিনেছে আবু বকর, নবীকে চিনেছে নবীজির প্রিয় সাহাবীরা। কথা বলেন ঠিক না? ও বন্ধু, আরবের তিনজন মুজাহিদ আমার নবীর প্রেমে কত জ্বালা নির্যাতন ধৈর্য সবর করেছে রে বন্ধু। তিনজন মুজাহিদ আমার নবীকে কেমন ভালোবাসতো দেখেন। ওরা তখন আমার নবীকে জানের চেয়ে ভালোবাসতো আরবের তিনজন মুজাহিদ। রুমিরা, বাদশাহ রুমি তখন রুমিদের হাতে তিনজন মুজাহিদ ধরা পড়েছে। ধরা পড়ার পরে তখন রুমের বাদশারা বলতে বাদশাহ বলতেছে, এখন কি করতে হবে? আমাদের নাসারার ধর্ম তোমরা গ্রহণ করবা নাকি তোমরা মুহাম্মাদি ভালোবাসা রাখবা? যদি তোমরা মুহাম্মাদি ভালোবাসা রাখো তাইলে তোমাদেরকে মেরে ফেলবো। আমাদের নাসারার ধর্ম যদি গ্রহণ করো তাইলে তোমাদেরকে আমি বাড়ি দিব, তোমাদেরকে গাড়ি দিব, সুন্দর স্ত্রী দিব, তোমাদেরকে ধনী বানায় দিব, অনেক ধন ভান্ডার রাজ্য দান করে দিব। মুজাহিদরা ডাক দিয়ে কয়, না না না, আমরা ধনের পাগল না, জনের পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, নারীর পাগল না, আমরা হইলাম নবীজির পাগল। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রেমে পাগল হলে, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়হ দিবানিশি। আমার নবীর প্রেমে যে হয় পাগল, আহা তাহার সুনাম রয় চিরকাল। কথা বলেন ঠিক না? আমার নবীর প্রেমে যে হয় পাগল, তাহার সুনাম রয় চিরকালো। আহা প্রমাণ আছে হজরত বিলাল বাংশে প্রেমের ডোরি, ই নবীর দরুদ পর দিবানিশি। এবার মুজাহিদ তিনজন ডাক দিয়ে কয়, বাদশা রে বাদশা, আমাদের ধনের লোভ দেখাও, বাড়ির লোভ দেখাও, গাড়ির লোভ দেখাও, আমরা লোভী না, আমরা একটা লোভী, আমরা নবীজির প্রেম ভালোবাসার লোভী। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার বাদশা ডাক দেখো, আমার উজিরেরা শোনো, এই মুজাহিদদের কঠিন ব্যবস্থা নিতে হবে। এখন কি ব্যবস্থা নিব শোনো। কয় এখন উত্তপ্ত তেল, তেলের খরার মধ্যে আগুন জ্বালায়া উত্তপ্ত তেলের মধ্যে তাদেরকে ফেলে দিতে হবে। খরার মধ্যে ডেক্সির মধ্যে তেল দিয়া উত্তপ্ত তেল গরম করিয়া তেলের মধ্যে একজন বাইকে ফেলে দেওয়া হইল। ফেলে দেওয়ার পরে দুইজন বাইকে বলে, দেখো রে মুজাহিদ, দেখো তোমাদের এই দুই বাইকে ফেলে এক বাইকে মেরে ফেললাম, এখন তোমাদের দুইজনকে মেরে ফেলবো। তোমরা কি এখন মুহাম্মাদির ভালোবাসা চাইরা তোমরা নাসারার ধর্ম গ্রহণ করবানে? কয় জীবন থাকতে না, যতই তোমরা ভয় দেখাও রে ভয় দেখাও, আমরা নবীজির প্রেম ছাড়ব না। জোরে বলে আল্লাহু আকবার। ওরে সাপের বিজারিলে নামে প্রেমের বিষয় উজান যায়, উজাবাদের নাই রে সাধু, যাইরা প্রেমের বিষ্ণামাই। যাইরা কি প্রেমের বিষ্ণামাই যায়নি? এই পাগল, যাইরা প্রেমের বিষ্ণা মানুষ যাবি না। নবীর প্রেমের বিষ যাদের অন্তরে ঢুকেছে, জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না। হাসান কবির কথা বলো ঠিক না? ও বন্ধু, কবির মনোযোগ, প্রেমের বিষ এমন বেশ, কয় সাপের বিজারিলে নামে প্রেমের বিষয় ওজন জয়, উজাবাদের নাই রে সাধু, সাইরা প্রেমের বিষ নামায়। যতই তোমরা ভয় দেখাও না, যতই তোমরা ভয় দেখাও না, নবীজির প্রেম ছাড়বো না গো, নবীজির প্রেম ছাড়বো না। নবী সারা কবরেতে গোফাই কারো থাকবে না। কথা বলেন ঠিক না? এ বন্ধু, তোমরা যতই ভয় দেখাও, মার মরতে রাজি হাজার বার, জীবন দিতে রাজি, কিন্তু ইমান দিতে রাজি নাই। মোহাম্মদী ভালোবাসা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। কয় এবার তাইলে কি করব? দুই নম্বর বাইকে ডেক্সির মধ্যে ফেলে দিল, দুই নম্বর বাইকে মেরে ফেললো। রয়েছে মাত্র একজন, একজনকে ভয় দেখাইতেছে, তোমরা তোমার দুই বাইকে মেরে ফেলছি, এখন তোমাকে মেরে ফেলবো, তাইলে এখনো সময় আছে, তুমি আমার নাসারার ধর্ম গ্রহণ করে লাও। কয় না না না, দুই ভাই যেই হালে গেছে সেই হালে যাব, কিন্তু জীবন দিব ইমান দিব না, মোহাম্মদী ধর্ম ছাড়ব না, মোহাম্মদী ভালোবাসা ছাড়ব না রে, ছাড়ব না। এবার একজন সামসা ডাক দিয়ে কই, বাদশা গু, এই মুজাহিদকে মারা যাবে না, একটু সময় দেন, একটু সময় দেন, আমি একটু ব্যবস্থা করে নিই তার ব্যাপারে। কয় কি ব্যবস্থা? কয় আমাকে চল্লিশ দিন টাইম দিতে হবে। চল্লিশ দিনের জন্য তারে একটা একটা কক্ষের মধ্যে, একটা ঘরের মধ্যে, গোপন ঘরের মধ্যে নিয়ে সুন্দরী মেয়ের সাথে থাকার জন্য, সুন্দরী রূপসীর সাথে থাকার জন্য দিল যে এই মেয়ের প্রেমে পড়েনি, মুহাম্মাদি ভালোবাসা ছেড়ে দেয়। আসে আসলে আমরা জানতে চাই, নবীজির প্রেম যাদের অন্তরে ঢুকেছে, দুনিয়ার সুন্দর বাড়িকারী নারী লোভ কিছুই করতে পারে, বাড়ি কখনো কিছুই করতে পারে না। ও বন্ধু, এই সুন্দরী মেয়ের সাথে চল্লিশ দিনের জন্য থাকার জন্য গোপন ঘরের মধ্যে নিয়ে বন্দি করে রেখেছে আরবের মুজাহিদকে। দুই ভাইকে মেরেছে, একজনকে নিয়ে বন্দি করেছে। এখন এই একজন আল্লাহওয়ালা নবীওয়ালা এই মুজাহিদ তখন এই গোপন ঘরের মধ্যে যেই সময় ঢুকাইছে সেই সময় থেকে গো আল্লাহর ভালোবাসা রিয়াজত করতে শুরু করলো, নামাজ পড়তে শুরু করলো, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, নবীর মিলাদ পড়ে। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন দয়াল, তুমি জানো আর জানে নিরঞ্জন। এবার এই গোপন ঘরের মধ্যে, এই কক্ষের মধ্যে যুবক আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা নিয়ে রে দুরুদ পড়তেছে, নবীর প্রেমের গজল গাইতেছে, নবীজির প্রেমে ভালোবাসা গজল গাইতেছে। আর এত মহব্বত ভালোবাসা দেখিয়া এই সুন্দর মহিলাটা, সুন্দর যুবতীটা এই যুবকের প্রেমে পড়ে গেল। ডাকি দেয়া কয়, যুবক আর দেরি করবা না রে, আর দেরি করবা না, তোমাদের ধর্ম এত কঠিন ধর্ম, এত মহব্বতের ধর্ম, হক ধর্ম, তুমি আমাকে নাসারার ধর্ম আমি এই মুহূর্তে তালাক দিয়ে দিলাম, তুমি আমাকে এখন মুহাম্মাদি ভালোবাসা অন্তরে ঢুকাইয়া দাও, মুহাম্মাদি কালিমা আমার অন্তরে ঢুকিয়ে দাও, আমি এখন পূর্ব মুহাম্মাদি ভালোবাসায় কালিমা পড়ে নেব, আমাকে কালিমা পড়ে দাও। এই যুবতীটা এই যুবকের হাতে কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কালিমা পড়ল। এবার এই গোপন ঘর থেকে বাহির হইয়া পাহাড়ি অঞ্চলে চলে গেল। পাহাড়ি অঞ্চলে চলে যাওয়ার পরে এখন দিনের বেলা লুকি দিয়ে তাকে দুইজন, এই যুবক এবং যুবতী, কারণ মানুষে দেখলে মানুষকে ভয় পায়, মানুষেরা যদি দেখে অসুবিধা হবে। এখন রাত্রের বেলায় পাহাড়ের উপরে তারা চলাফেরা করতেছে। অবন্ধু কিছুদিন চলাফেরা করার পরে পিছন দিকে একটি ঘোড়ার শব্দ, জম্মর জম্মর শব্দ শোনা যায়, শব্দ শোনা যায়, শব্দ শোনা যায়। পিছন দিকে এই যুবকটা তাকিয়ে দেখি গু যে ভাইকে তেলের মধ্যে শহীদ করা হয়েছিল দুই ভাইকে, ওই দুই ভাই দিয়ে পিছন দিকে ঘোড়ার দিকে শব্দ শোনা যায়, জুম্মুর জুম্মুর করে আসতেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এবার পিছন দিকে তাকিয়ে দেখি দুই ভাই, তখন পিছন দিকে তাকিয়ে দেখে এই যুবকটা আশ্চর্য হয়ে গেল। তাকে দেখো বাইরে, তোমাদেরকে তো তেলের মধ্যে শহীদ করা হয়েছিল, তোমরা এখন কিভাবে আসলা, কিভাবে আসতে আসিয়াছো এখানে? বা দুই ভাই এক বাক্যে জবান খুলে বলি, বাইরে জেনে রাখো, মুর্শিদ প্রেমজার হৃদয়ে বরাম, তার দেহ কি আইতে পারির মোরা, পরাণ যায় প্রেমের বিষয় পরাণ যায় রে, বিষয় পরাণ যায় প্রেমের বিষয় পরাণ যায় রে। লাইলির প্রেমে পাগল গো হইয়া ওরে মজনু গেল মাতাল হইয়ার বিষে প্রাণ হারাই, প্রেমের বিষয় প্রাণ হারাই রে। জোরে জোরে বলে আল্লাহু আকবার। বাইরে মুর্শিদ তানে যার হৃদয়টা মজে গিয়েছে, নবীকে যারা ভালোবাসে তার জীবনে কোনোদিন মরতে পারে না রে ভাই। ও ভাই, যেদিন তুমি দেখেছো এই রুমিরা নাসারার দলেরা আমাদেরকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিয়েছে, আমরা মনে করেছি তেলের মধ্যে পড়া মাত্রই আমরা যেন আল্লাহর প্রেম সাগরের সমুদ্রের মধ্যে ডুব দিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। সমুদ্রের মধ্যে ডুব দিয়া আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী করে দিল, আমরা জান্নাতের মধ্যে ঢুকে গেছি। এখন জান্নাত থেকে আমার আল্লাহ আমাদেরকে পাঠাইল। এই যে সুন্দরী মা মহিলাটা, যুবতীটা কালিমা পড়ে মুসলমান হইল, এই যুবতীর সাথে তোমার বিবাহ পড়ায় দেওয়ার জন্য আল্লাহ জান্নাত থেকে আমাদেরকে গুড়া সহ গুড়া দিয়ে পাঠাইছে। এখন দুই ভাই তখন এই যুবতীর সাথে এই যুবককে কালিমা পড়ায় দিল, এই বিবাহ পড়ায় দিল। বিবাহ পড়ায় দেওয়ার পরে গু আবার দুই যুবক দুই ভাই জান্নাতের মধ্যে আবার চলে গিয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য শোন, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে থাকলে, ভালোবাসা থাকলে দুনিয়ার লোভ লালসা কিছুই করতে পারি না। কারণ নবীকে ভালোবেসে জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীজির প্রেম ভালোবাসা আমাদের অন্তরি মহান করে দেখ। নবীজির প্রেম ভালোবাসা অন্তর নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করে দাও। আরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নুন হইতে নবী করিলেন সৃজন। ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে হাবিব করিলেন সৃজন। জিনিসের ফেরেশতা সকল নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। আরশ কুরসি লৌহ আর কলম নূরের নবীর উসিলাতে করিল সৃজন। আরশ কুরসি লৌহ আর কলম নূরের নবীর উসিলাতে করিল সৃজন। জিনিসের ফেরেশতা সকল নূরের নবীর পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।